আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল অফিসে চলে আসছে, অনেক বেশি ক্ষুধা লাগতেছিল। তো সানজিদা আপু হচ্ছে যমুনা ফিউচারে গিয়েছিল ইন্ডিয়ান অ্যাম্বাসিতে, ওখান থেকে আসার সময় সে ব্রেড নিয়ে আসছিল, তো আমার জন্য নিয়ে আসছে ব্রেড। তো তারপরে খেলাম। আর খালামণি হচ্ছে সকালবেলা উঠেই খিচুড়ি রান্না করেছে। আজকে আমি বাসায় চলে যাব, তাই বড় এক বাটি খিচুড়ি বাসার জন্য দিয়ে দিয়েছে, আর ছোটো বাটিটা দুপুরে খাবো।
তো খালামণি খুব ভোরেই ঘুম থেকে উঠিয়ে এই খিচুড়ি রান্না করেছে, তারপর নিয়ে আসলাম। আর মিলি হচ্ছে পায়েস নিয়ে আসছিল, তো ও হচ্ছে খেয়েছে, আমার জন্য রেখে দিয়েছে। খুবই মজা হয়েছিল পায়েসটা, একদম ঘন করে তৈরি করছে, একদম পুরোটা দুধ দিয়েই রান্না করেছে। খেতে অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু এটার সাথে যদি মুড়ি থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। মুড়ি দিয়ে আমার অনেক ভালো লাগে। তো বসে বসে হাতের নখগুলো দেখছিলাম, কয়েকদিন খালামণির বাসায় থেকে থেকে হাতের নখগুলো এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো বাসায় যাওয়ার পরেই কাজ শুরু করতে হবে, এই হচ্ছে অবস্থা। তো ফারজানা আপু হচ্ছে ভর্তা নিয়ে আসছিল, এটা হচ্ছে শীতলের ভর্তা। এই ভর্তাটা আমি প্রথমবার সিলেটে গিয়ে খেয়েছিলাম, আমার কাছে এত পরিমাণ মজা লেগেছিল ভর্তাটা। তো আবারও হচ্ছে খেলাম দুপুরে। আর খালামণি খিচুড়ি দিয়েছিল, সেটার সাথে ডিম ভাজি, আর মিলি হচ্ছে মাংস ভুনা নিয়ে আসছিল, তো সেটাও হচ্ছে খেলাম। এরপর আর কি অফিসের কাজ শেষ, আমরা বের হয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যেও। আমি একটা পার্সেল রিসিভ করছি, আমি এসকালেট পেজ থেকে অর্ডার করেছিলাম এই থানাকা ফেস প্যাকটা। অনেক দিন ধরেই ভাবলাম অর্ডার করব, হয়ে উঠছিল না। তো একবারে হচ্ছে এই থানাকা ফেস প্যাকটা অর্ডার করেছি, আর এই একটা হচ্ছে সোপ ছিল, দুইটা একসাথেই অর্ডার করেছি। তো অরিজিনালটা চেনার উপায় হচ্ছে এটার সাইডে একটা ছোট্ট মিনি প্যাক দেয়া থাকবে। নকলে ভরে গেছে এই থানাকাটা, আমিও আসলে অরিজিনালটা চিনতাম না, এটাই হচ্ছে অরিজিনাল। তো অফিস থেকে বের হয়ে দেখি এখানে কিছু সুন্দর ফুলের গাছ ছিল, মানে বৃষ্টি হওয়ার জন্য ফুলের গাছগুলো এত সুন্দর লাগতেছিল। কয়েকদিন আগে এই গাছগুলো মনে হচ্ছে একদম শুকনো মরে গেছে এমনই মনে হচ্ছিল, আর এখন বৃষ্টি হওয়ার পরে দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল। এই সাইডে কিছু গোলাপ গাছ ছিল, ফুলগুলো এত সুন্দর। আর কৃষ্ণচূড়া গাছগুলো দেখলেই কেন যেন আমি আটকে যাই, দেখতে এত বেশি সুন্দর লাগে। আর এই সাইডে সুন্দর একটা নতুন মসজিদ হয়েছে, দেখতে বেশ ভালো লাগতেছিল। তো বাসার উদ্দেশ্যে যাচ্ছি, মনে হলো তো বাসায় অনেক কিছুই নেই, আপাতত কাঁচামরিচ লাগবে, তো কাঁচামরিচ নিয়ে যাই। কাঁচামরিচ নিয়ে বাসায় রওনা দিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমার রুমের অবস্থা, কয়েকদিন বাসায় না থাকার জন্য এত পরিমাণ ধুলোবালি জমছে, মানে পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ, টাইলসগুলো একদম কালো কালো হয়ে গেছে। তো আম্মু হচ্ছে বাড়ি থেকে গরুর মাংস পাঠিয়েছিল, সেটা ফ্রিজ থেকে নামিয়ে গরম করেছি, মনে হচ্ছে একদম কোরবানির গরুর মাংসের মতো। তারপরে খেলাম। Thanks for watching.